আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের মোজাদ্দেদিয়া হানাফিয়া তালিমুল কোরআনিয়া কোরআন মাদ্রাসা, আমাদের নাগননে এটা অবস্থিত। এটা আগেকার বাঁশখুঁটি দিয়ে ঘরটি করা হয়েছে এই মাদ্রাসাটি। এখন এই
বিসমিল্লাহ।
এটি আমাদের নাগনন গ্রামে মোজাদ্দেদিয়া হানাফিয়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসার ভিত উদ্বোধন হয়েছিল। এখন উপরে কাজ হবে, তাই এই দুটো আমার গাড়ির লেবার, দুটো দুজনার দিয়ে এইগুলো কাজ করিয়ে নিচ্ছি। আমরা এই ইটটা এনে খালি করেছি, দুজনার বলি কিছুটা কাজ কর, তাই দুজনা কাজ করছে। এই গর্তগুলো ঘুরানো হচ্ছে। এপারে দে, ভালো করে দে, ভালো করে কাজ করো। মিস্ত্রি এসে দেখে বলবে এগুলো কে করলো, তারা তো দেখে অবাক হয়ে যাবে। আমরা এগুলো কাজ কমপ্লিট করতে চলে যাব।
আমি আর কি বলবো, গাইসরা তো আমাকে চেনে।
হ্যাঁ দেখো কাজ করছে তোমাদের ইউটিউবার, বড় ইউটিউবার, ভালো কাজে লেগেছে আজকের ফ্রি পয়সায়।
কেয়ামত পর্যন্ত থাকবে এসব কাজ।
হ্যাঁ,
এখানে গতরে খেটে দিলে গতর ক্ষয়ে যাবে না, এ কাজটা কেয়ামত পর্যন্ত থাকবে।
যতদিন এই মাদ্রাসা থাকবে ততদিন মানে কাজ থাকবে, তাই তো
হ্যাঁ, এ ভালোবাসাটা উপরওয়ালা কেয়ামতের দিন দেখাবে।
দেখাবে। ব্যাস, ওটা আমার ভাই কাজ করতে পারে না, তাও জোরজবস্তি করাচ্ছি। আমার দুটো লেবার, এই গাড়ি হচ্ছে খালি খালি হয়ে গেছে ইট, তাই দুটো লেবারের দিয়ে এখন এই ভিতর কাজ করাচ্ছি, মাদ্রাসার কাজ। ফাঁকি বা সব কেউ কাজ করতে চায় না। এই দেখো দুজনার দুই পারে বলি কাজ কর, ফাঁকি মারলে হবে? সব জায়গায় টাকা নিয়ে কাজ করে, আজকের এদের ফ্রি পয়সায় কাজ করাচ্ছি। থাক ওগুলো হয়ে গেছে, এবার এইটা ধর, এই বড়টা ধর, এটা ধর, এইটা ভর্তি কর দে। খুব সুন্দর কাজ হচ্ছে, আমার ভাই করছে এটা। চলো।